আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে সবাত শ্বসনের প্রথম অংশ নিয়ে আলোচনা করব। উপস্থাপনায় আছে আমি Mohammad Kamruzzaman, প্রভাষক জীববিজ্ঞান, আমিনুর রহমান কলেজ, মোহাম্মদপুর, মাগুরা। আজকের এই পাঠ শেষে আমরা শ্বসনের সংজ্ঞা বর্ণনা করতে পারব এবং সবাত শ্বসনের গ্লাইকোলাইসিস ও অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির ধাপসমূহ বর্ণনা করতে পারব। প্রথমে আমরা জেনে নেই শ্বসন কি বা শ্বসন বলতে কি বোঝায়। ল্যাটিন শব্দ রেসপায়ার, যার অর্থ টু ব্রিথ বা শ্বাস নেওয়া, সেখান থেকে রেসপিরেশন শব্দের উৎপত্তি। শ্বসনের সংজ্ঞা যদি আমরা আলোচনা করতে চাই তাহলে বলা যায় যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে কোষস্থ জটিল জৈব খাদ্য জারণের মাধ্যমে শক্তি নির্গত হয় এবং উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয়, তাকে শ্বসন বলে। অর্থাৎ সহজ ভাষায় কোষের মধ্যস্থ যে স্থিতিশক্তি, যেটা খাদ্যের অভ্যন্তরে যে শক্তি থাকে স্থিতিশক্তি হিসেবে, অক্সিজেনের উপস্থিতিতে সেই খাদ্যকে জারিত করে খাদ্যের অভ্যন্তরস্থ স্থিতিশক্তিকে নির্গত করা এবং সেই শক্তিকে কার্যকরী শক্তি হিসেবে অর্থাৎ এটিপি হিসেবে ব্যবহার উপযোগী করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বলা হয় শ্বসন বা রেসপিরেশন। শ্বসন হচ্ছে মূলত শক্তি সঞ্চারণকারী একটি জারণ এবং বিজারণ বিক্রিয়ার সমষ্টি। প্রতিটি জীবের বেঁচে থাকার জন্য প্রতি মুহূর্তে শ্বসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জৈবিক প্রক্রিয়া। দিন রাত চব্বিশ ঘন্টা সকল জীবের ক্ষেত্রে শ্বসন চলতে থাকে। শ্বসন প্রক্রিয়া যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই জীবের মৃত্যু অনিবার্য।
শ্বসনের প্রকারভেদ। শ্বসনকে মূলত দুটি ভাগে বিভক্ত করা যায় অক্সিজেনের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে। এক নম্বর হচ্ছে সবাত শ্বসন বা অ্যারোবিক রেসপিরেশন, আরেকটি হচ্ছে অবাত শ্বসন বা অ্যানাইরোবিক রেসপিরেশন। সবাত শ্বসনের ক্ষেত্রে মুক্ত অক্সিজেনের প্রয়োজন হয়, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন হয় সেই শ্বসনকে বলা হয় সবাত শ্বসন। সবাত শ্বসনে এক অণু গ্লুকোজ থেকে ছত্রিশটি এটিপি পাওয়া যায়, কিন্তু অবাত শ্বসনে এক অণু গ্লুকোজ থেকে পাওয়া যায় মাত্র দুইটি এটিপি। অর্থাৎ শক্তি উৎপাদনের ক্ষেত্রে অবাত শ্বসনের তুলনায় সবাত শ্বসন অনেক বেশি কার্যকর। শ্বসন কোথায় ঘটে? প্রকৃতকোষী জীবে সাইটোপ্লাজম হচ্ছে শ্বসনের প্রথম পর্যায়ে অর্থাৎ গ্লাইকোলাইসিস সম্পন্ন হওয়ার সংগঠন স্থল। এরপর দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ অ্যাসিটাইল কোয়েল সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, এইগুলো সবগুলোই মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয়। আদিকোষের ক্ষেত্রে যেহেতু সেখানে কোনো মাইটোকন্ড্রিয়া থাকে না, এই জন্য মেসোজোম মেসোজোম নামক এক ধরনের কোষীয় গঠনের অভ্যন্তরে শ্বসন সংঘটিত হয়। এখানে চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটি কোষের সাইটোপ্লাজমে সেখানে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি সম্পন্ন হচ্ছে এবং মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এবং অ্যাসিটাইল কোয়েল সৃষ্টি, এই ধাপগুলো মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে সম্পন্ন হচ্ছে। সবাত শ্বসনের বিক্রিয়া। সবাত শ্বসনের বিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি এক অণু গ্লুকোজ ছয় অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ছয় অণু পানি, ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং এনার্জি বা শক্তি উৎপন্ন করে। অর্থাৎ শর্করা জাতীয় খাদ্য অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে শক্তি তৈরি হয় এবং উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয়। শাসনিক বস্তু।
শ্বসন প্রক্রিয়ায় যেসব বস্তু জারিত হয়ে শক্তি উৎপন্ন হয় সেই সব বস্তুকে বলা হয় শাসনিক বস্তু। শাসনিক বস্তুর মধ্যে প্রধান হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেট, এবং এই কার্বোহাইড্রেটের মধ্যে গ্লুকোজ হলো প্রধান শাসনিক বস্তু। প্রাণীদেহের যে ব্লাড সুগার, রক্তের মধ্যে যে গ্লুকোজ থাকে, এটি হচ্ছে এদের প্রধান শাসনিক বস্তু। আর উদ্ভিদের ক্ষেত্রে প্রধান শাসনিক বস্তু হচ্ছে সুক্রোজ, যে সুক্রোজ ভেঙে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ উৎপন্ন হয় এবং শ্বসনে ব্যবহৃত হয়। আর অন্যান্য যদি মনোস্যাকারাইড থেকে থাকে সেগুলো প্রথমে গ্লুকোজে পরিণত হয় এবং পরে শ্বসন অংশগ্রহণ করে। এছাড়াও শর্করা ছাড়াও প্রোটিন, লিপিড এগুলো শাসনিক বস্তু হিসেবে কাজ করতে পারে। যেমন লিপিড বা চর্বি জাতীয় খাবার, এটি প্রথমে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে পরিণত হয়। ফ্যাটি অ্যাসিড অ্যাসিটাইল কোয়ে এবং গ্লিসারল ফসফো গ্লিসারালডিহাইড অর্থাৎ গ্লিসারালডিহাইড থ্রি ফসফেট সৃষ্টির মাধ্যমে শ্বসনে অংশগ্রহণ করে। আবার প্রোটিন প্রথমে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়, সেই অ্যামিনো অ্যাসিড পরবর্তীতে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টিতে অংশগ্রহণ করে এবং কত অ্যামিনো অ্যাসিড সরাসরি সাইট্রিক অ্যাসিড চক্রের মধ্যে প্রবেশ করে। এইভাবে শর্করা, প্রোটিন এবং লিপিড শাসনিক বস্তু হিসেবে কাজ করে। সবাত শ্বসনের পর্যায়সমূহ। সবাত শ্বসনে এক অণু গ্লুকোজ জারিত হয়ে শক্তি উৎপন্ন করার যে প্রক্রিয়া, এই পুরো প্রক্রিয়াটিকে চারটি ধাপ বা চারটি পর্যায়ে বিভক্ত করা যায়। এক নম্বর হচ্ছে গ্লাইকোলাইসিস বা গ্লুকোজ এর ভাঙন, দুই নম্বর অ্যাসিটাইল কোয়ে ফরমেশন বা অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, তিন নম্বর ক্রেবস চক্র, চার নম্বর ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বা ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এর মধ্যে আমরা আগেই উল্লেখ করেছি যে গ্লাইকোলাইসিস এটি সংঘটিত হয় কোষের সাইটোপ্লাজমে, আর বাকি তিনটি ধাপ মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে সম্পন্ন হয় প্রকৃত কোষের ক্ষেত্রে। তো আজকে আমরা দুটো ধাপ নিয়ে আলোচনা করব, গ্লাইকোলাইসিস এবং অ্যাসিটাইল কোয়ে ফরমেশন। সবাত শ্বসনের প্রথম ধাপ গ্লাইকোলাইসিস প্রক্রিয়া।
গ্লাইকোলাইসিস বলতে বোঝায় শ্বসনের যে পর্যায়ক্রমিক রাসায়নিক বিক্রিয়ায় কোষের সাইটোপ্লাজমে এক অণু গ্লুকোজ বিভিন্ন এনজাইমের কার্যকারিতায় ভেঙে দুই অণু পাইরুভিক অ্যাসিডে পরিণত হয়, তাকেই গ্লাইকোলাইসিস বলে। গ্লাইকোলাইসিসকে ইএমপি পাথওয়েও বলা হয়, কারণ উনিশশো আঠারো খ্রিস্টাব্দে জার্মান বিজ্ঞানী এমডেন, মেয়েরহফ এবং পার্নাস এই পর্যায়ের বিক্রিয়াগুলো আবিষ্কার করেন এবং তাদের তিনজনের নামের প্রথম অক্ষরকে একত্রিত করে গ্লাইকোলাইসিসকে ইএমপি পাথওয়ে নামে আখ্যায়িত করা হয়। গ্লাইকোলাইসিস শুধু সবাত শ্বসনের প্রথম ধাপই নয়, এটি অবাত শ্বসনেরও প্রথম ধাপ। অর্থাৎ সবাত শ্বসন এবং অবাত শ্বসন উভয়েরই সাধারণ পর্যায় হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিসে গ্লুকোজ বা শর্করা বিশ্লেষিত হয় এবং গ্লুকোজকে এই প্রক্রিয়ার প্রথম বস্তু হিসেবে আখ্যায়িত করা হয়। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার অনেকগুলো বিক্রিয়ার সমষ্টি। তো এই বিক্রিয়াগুলোকে আমরা দুটো ভাগে বিভক্ত করতে পারি। একটি হচ্ছে শক্তি ব্যয়কারী দশা বা এনার্জি স্পেন্ডিং ফেজ, অর্থাৎ যেই দশায় এটিপি ব্যয় হয় সেই দশাকে বলা হয় শক্তি ব্যয়কারী দশা। আর শক্তি উৎপাদনকারী দশা বা এনার্জি প্রডিউসিং ফেজ, যেই দশায় এটিপি বা এনএডিএইচ টু উৎপন্ন হয় সেই দশাকে বলা হয় শক্তি উৎপন্নকারী দশা। প্রথমে আমরা শক্তি ব্যয়কারী দশা নিয়ে আলোচনা করব। শক্তিকে ব্যয়কারী দশায় একেবারে প্রথমে যে বিক্রিয়া সংঘটিত হয় সেখানে আমরা দেখতে পাচ্ছি হেক্সোকাইনেজ এনজাইম এবং ম্যাগনেসিয়াম আয়নের সহায়তায় এখনো গ্লুকোজ এটিপি হতে একটি ফসফেট গ্রহণ করে, ফলে এটিপি এডিপিতে রূপান্তরিত হয়। আর গ্লুকোজ এক একটি ফসফেট গ্রহণ করে গ্লুকোজ সিক্স ফসফেটে পরিণত হয়। এই বিক্রিয়াটি একমুখী বিক্রিয়া। তো এই বিক্রিয়ায় আমরা যদি একটু বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে হেক্সোকাইনেজ একটি এনজাইম এখানে ব্যবহৃত হয়। হেক্সো হেক্সোজ থেকে এসেছে, গ্লুকোজ একটি হেক্সোজ, গ্লুকোজে ছয়টি কার্বন থাকে, এই জন্য গ্লুকোজ একটি হেক্সোজ। আর কাইনেজ এমন এনজাইমকে বলা হয় যে এনজাইম কোনো বিক্রিয়কের সাথে এর ফসফেটকে যুক্ত করে, সেই এনজাইমগুলোকে বলা হয় কাইনেজ।
অতএব যেহেতু এই বিক্রিয়ায় গ্লুকোজের সাথে অর্থাৎ একটি হেক্সোজের সাথে একটি ফসফেট যুক্ত হচ্ছে, এই জন্য এইখানে যে এনজাইম ব্যবহৃত হয় তার নাম হচ্ছে হেক্সোকাইনেজ। এবং গ্লুকোজ সিক্স ফসফেট অর্থাৎ গ্লুকোজের যে ছয়টি কার্বন তার মধ্যে ছয় নম্বর কার্বনে এটিপি থেকে একটি ফসফেট এসে যুক্ত হয়। এটি হচ্ছে প্রথম বিক্রিয়া। দ্বিতীয় বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি ফসফোগ্লুকোআইসোমারেজ নামক এনজাইমের সহায়তায় গ্লুকোজ সিক্স ফসফেট তার আইসোমার অর্থাৎ সমাণু ফ্রুক্টোজ সিক্স ফসফেটে রূপান্তরিত হয়। এই বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া। গ্লুকোজ এর রাসায়নিক সংকেত C six H twelve O six এবং ফ্রুক্টোজের রাসায়নিক সংকেত C six H twelve O six, অর্থাৎ গ্লুকোজ এবং ফ্রুক্টোজ এরা দুইজন পরস্পর আইসোমার বা সমাণু। এই আইসোমার বা সমাণু হওয়ার কারণে এখানে যে এনজাইম ব্যবহৃত হয় সেই এনজাইমের নাম হচ্ছে ফসফো গ্লুকো আইসোমারেজ, অর্থাৎ গ্লুকোজের সাথে যে ফসফেট যুক্ত তাকে বলা হচ্ছে ফসফোগ্লুকো, এবং যেহেতু গ্লুকোজ থেকে তার আইসোমার সমাণু ফ্রুক্টোজে রূপান্তরিত হচ্ছে এই জন্য বলা হচ্ছে ফসফোগ্লুকো আইসোমারেজ। তো এই বিক্রিয়া শেষে আমরা পাচ্ছি ফ্রুক্টোজ সিক্স ফসফেট। এরপর তৃতীয় বিক্রিয়া ফসফোফ্রুক্টোকাইনেজ। এই এনজাইমের সহায়তায় ম্যাগনেসিয়াম আয়নের উপস্থিতিতে ফ্রুক্টোজ সিক্স ফসফেট এটিপি হতে আরও একটি ফসফেট গ্রহণ করে এবং ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট বা ওয়ান সিক্স ডাইফসফেটে রূপান্তরিত হয় এবং এখানে এটিপি একটি ফসফেট হারিয়ে এডিপিতে রূপান্তরিত হয়। এই বিক্রিয়াটিও একমুখী বিক্রিয়া, অর্থাৎ ফ্রুক্টোজ সিক্স ফসফেটের মধ্যে একটি মাত্র ফসফেট ছিল ছয় নম্বর কার্বন, এই ফ্রুক্টোজের সাথে আরও একটি ফসফেট যুক্ত হলো এক নম্বর কার্বনে, ফলে ফ্রুক্টোজ সিক্স ফসফেট হয়ে গেল ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট। এরপরে চতুর্থ বিক্রিয়াতে আমরা দেখতে পাচ্ছি অ্যালডোলেজ এনজাইমের কার্যকারিতায় ফ্রুক্টোজ সিক্স ফসফেট এটি ভেঙে যায়, ভেঙে এক অণু থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এবং এক অণু ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেট সৃষ্টি হয়। এই উভয় উপাদানই তিন কার্বন বিশিষ্ট এবং আইসোমারেজ এনজাইমের সহায়তা এরা একটি থেকে অন্যটিতে রূপান্তরিত হতে পারে এবং এই বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া। এই বিক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে fructose six one six bisphosphate যেটি ছয় কার্বন বিশিষ্ট একটি শর্করা ছিল সেটি ভেঙে দুটো উপাদান রূপান্তরিত হচ্ছে এবং দুটো উপাদানই তিন কার্বন বিশিষ্ট। এই হচ্ছে শক্তি ব্যয়কারী দশা। এবার আমরা চলে যাচ্ছি শক্তি উৎপাদনকারী দশা।
ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেজ এনজাইমের সহায়তায় থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এক অণু অজৈব ফসফেট গ্রহণ করে এবং ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিডে রূপান্তরিত হয়। এক্ষেত্রে এনএডি অংশগ্রহণ করে এবং এনএডিএইচ প্লাস প্রোটন অর্থাৎ এনএডিএইচ টু উৎপন্ন হয় এবং এই বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া। অর্থাৎ এখানে থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এটি এটি থেকে এটির সাথে একটি ফসফেট যুক্ত হয় এবং একই সাথে এখান থেকে দুটো হাইড্রোজেন আয়ন অপসারিত হয়। এরপরে দ্বিতীয় ধাপে দেখা যাচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেজ এনজাইমের সহায়তায় ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড একটি ফসফেট হারিয়ে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিডের পরিণত হয়, অর্থাৎ এক নম্বর কার্বন থেকে একটি ফসফেট অপসারিত হয় এবং ওই অপসারিত ফসফেটটি এডিপির সাথে যুক্ত হয়ে একটি এটিপি উৎপন্ন হয় এবং এই বিক্রিয়াটি একটি অভিমুখী বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ায় আমরা এক অণু এটিপি ফিরে পাচ্ছি। এরপর আমরা দেখতে পাচ্ছি ফসফোগ্লিসারো মিউটেজ এনজাইমের সহায়তায় three phosphoglyceric acid two phosphoglyceric অ্যাসিডে রূপান্তরিত হয়, অর্থাৎ তিন নম্বর কার্বন থেকে ফসফেট গ্রুপটি দুই নম্বর কার্বনে স্থানান্তরিত হয়। এই বিক্রিয়াটি উভমুখী বিক্রিয়া। এরপরে ইনোলেজ এনজাইমের সহায়তায় টু ফসফোগ্লিসারিক অ্যাসিড এক অণু পানি হারিয়ে ফসফোইনল পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয়। এই বিক্রিয়াটিও উভমুখী বিক্রিয়া। এবং সর্বশেষ বিক্রিয়ায় পাইরুভিক অ্যাসিড কাইনেজ এনজাইমের সহায়তায় ফসফোইনল পাইরুভিক অ্যাসিড ফসফেট হারিয়ে পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয় এবং এই বিক্রিয়াতেও এক অণু এটিপি তৈরি হয়। এই বিক্রিয়াটি একমুখী বিক্রিয়া। একইভাবে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট থেকেও এই বিক্রিয়ার মাধ্যমে এক অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় এবং গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার সমাপ্তি ঘটে। অর্থাৎ গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট সৃষ্টি হওয়া পর্যন্ত, অর্থাৎ শক্তি ব্যয়কারী দশায় দুই অণু এটিপি খরচ হয় এবং পরবর্তী পর্যায়ে প্রতি অণু ট্রায়োজ অর্থাৎ থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এবং ডাইহাইড্রোক্সি অ্যাসিটন থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হওয়া পর্যন্ত দুই অণু এটিপি এবং এক অণু এনএডিএইচ টু উৎপন্ন হয়, অর্থাৎ দুই অণু ট্রায়োজ থেকে মোট চার অণু এটিপি এবং দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হয়। তো খরচকৃত দুটি এটিপি যদি আমরা বাদ দেই তাহলে এই প্রক্রিয়ায় নিট দুই অণু এটিপি এবং দুই অণু এনএডিএইচ টু জমা হয় এবং এই এনএডিএইচ টু পরবর্তীতে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনে স্থানান্তরিত হলে সেখানে এনএডিএইচ টু থেকে এটিপি পাওয়া যায়। এবার আমরা আসি সবাত শ্বসনের দ্বিতীয় পর্যায়ে, অ্যাসিটাইল কোয়ে ফরমেশন বা অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি। গ্লাইকোলাইসিসে যে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় দুই অণু এক অণু গ্লুকোজ থেকে, সেই পাইরুভিক অ্যাসিড ক্রেবস চক্রে প্রবেশের আগেই মাইটোকন্ড্রিয়নের ম্যাট্রিক্সে প্রবেশ করে এবং একটি জটিল বিক্রিয়ার মাধ্যমে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয়। অ্যাসিটাইল কোয়ে দুই কার্বন বিশিষ্ট এবং এই অ্যাসিটাইল কোয়ে পরবর্তীতে ক্রেবস চক্রে প্রবেশ করে। এই বিক্রিয়ায় পাইরুভিক ডিহাইড্রোজিনেজ এনজাইম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই বিক্রিয়াগুলো পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে ঘটে এবং এখানে কার্বন ডাইঅক্সাইড মুক্ত হয়। কাজেই এটাকে বলা যায় একটি অক্সিডেটিভ ডিকার্বক্সিলেশন প্রক্রিয়া। অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির বিক্রিয়াকে আমরা চারটি অংশে বিভক্ত করতে পারি। প্রথম ধাপে ডিকার্বক্সিলেজ এনজাইমের উপস্থিতিতে পাইরুভিক অ্যাসিড থায়ামিন পাইরোফসফেটের সাথে বিক্রিয়া করে এক অণু কার্বন ডাইঅক্সাইড হারায় এবং thiamine pyruvic acid thiamine pyrophosphate বা টিপিপি যৌগ তৈরি করে। দ্বিতীয় ধাপে ট্রান্স অ্যাসিটাইলেজ এনজাইমের উপস্থিতিতে টিপিপি যৌগ লাইপোইক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যাসিটাইল লাইপোইক অ্যাসিড যৌগ গঠন করে এবং টিপিপি মুক্ত হয়ে যায়। তৃতীয় পর্যায়ে অ্যাসিটাইল লাইপোইক অ্যাসিড যৌগ কোএনজাইম এ এর সাথে বিক্রিয়া করে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি করে এবং লাইপোইক অ্যাসিড বিজারিত হয়। পরে এনএডি বিজারিত লাইপোইক অ্যাসিড হতে দুটি হাইড্রোজেন গ্রহণ করে এনএডিএইচ টুতে পরিণত হয় এবং লাইপোইক অ্যাসিড জারিত হয়। তো এই সমগ্র বিক্রিয়াটিকে আমরা সংক্ষেপে বলতে পারি এইভাবে যে পাইরুভিক অ্যাসিড, কোএনজাইম এ এবং এনএডি টিপিপি এবং লাইপোইক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করে অ্যাসিটাইল কোয়ে কার্বন ডাইঅক্সাইড এবং এনএডিএইচ টুতে রূপান্তরিত হয়। অতএব দেখা যাচ্ছে যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় সৃষ্ট যে পাইরুভিক অ্যাসিড, সে প্রতি অণু পাইরুভিক অ্যাসিড থেকে এক অণু কার্বন ডাইঅক্সাইড, এক অণু এনএডিএইচ টু এবং এক এক অণু অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয়। অর্থাৎ সর্বমোট এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড এবং সেই দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে দুই অণু কার্বন ডাইঅক্সাইড, দুই অণু এনএডিএইচ টু এবং দুই অণু অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি হয়। এই অ্যাসিটাইল কোয়ে পরবর্তীতে ক্রেবস চক্রের মধ্যে প্রবেশ করে। অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির পর সেটি ক্রেবস চক্রের অক্সালো অ্যাসিটিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি প্রস্তুত করে এবং এই সম্পূর্ণ প্রক্রিয়াটি শেষে আবারও অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। এভাবে ক্রেবস চক্রের ক্রমাগত বা অব্যাহত এই চক্রকে চালানোর জন্য, চক্রকে অব্যাহত রাখার জন্য এই অ্যাসিটাইল কোয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনায় আমরা শ্বসনের সবাত শ্বসনের প্রথম দুটি ধাপ অর্থাৎ গ্লাইকোলাইসিস এবং অ্যাসিটাইল কোয়ে ফরমেশন, এই দুটি ধাপ নিয়ে আলোচনা করলাম। এই দুটি ধাপে আমরা সর্বমোট যে শক্তি পাই সেটি হলো গ্লাইকোলাইসিসের দুই অণু এটিপি এবং দুই অণু এনএডিএইচ টু। সেই দুই অণু এনএডিএইচ টু থেকে আমরা চার অণু এটিপি পাই। আর অ্যাসিটাইল কোয়ে সৃষ্টির সময় যে দুই অণু এনএডিএইচ টু পাওয়া যায় সেখান থেকে ছয় অণু এটিপি পাওয়া যায়। অর্থাৎ এই দুটো ধাপে আমরা সর্বমোট বারো অণু এটিপি পাই, যে বারো অণু এটিপি আমাদের ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের মাধ্যমে এই বারো অণু এটিপি পাওয়া যায় এবং প্রতি অণু এটিপি থেকে সেভেন পয়েন্ট সিক্স ক্যালোরি শক্তি পাওয়া যায়।
তবে হিসাবের সুবিধার্থে এক অণু এটিপি থেকে দশ কিলো ক্যালোরি শক্তি ধরা হয়, সেই হিসেবে বারো অণু এটিপি থেকে আমরা একশো বিশ কিলো ক্যালোরি শক্তি পেয়ে থাকি। তো এই হলো আজকের অনলাইন ক্লাস। আগামী ক্লাসে আমরা সবাত শ্বসনের বাকি দুটো ধাপ অর্থাৎ ক্রেবস চক্র এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সকলকে ধন্যবাদ।